সুপ্রিয় দর্শক, Village life sajal Vlogs-এ আপনাদের স্বাগতম। দেখেন, একটা লঞ্চ যখন সদরঘাটে ফিরে তখন তার নিকটাত্মীয় লোকজন অপেক্ষা করছে, সেই সাথে কুলি দিনমজুর যারা আছে তারা তাদের কর্মব্যস্ততার জন্য ছুটে যাচ্ছে। যদি কর্মব্যস্ততা করে কিছুটা তাদের আয় রোজগার হয়। দেখেন তাদের অনেক লোক আসছে যাদের আত্মীয় স্বজন এই লঞ্চে আসছে ঢাকা কালীগঞ্জ চাঁদপুর থেকে, ঢাকা কালীগঞ্জ ইলিশা থেকে ইলিশার লঞ্চ কর্ণফুলী-১১। এই লঞ্চটা এখনই সদরঘাটে ঘাট দিল, এখন অবস্থান করছে। যারা লঞ্চে আছে লঞ্চের লোকজন এখনই নামবে। অনেক যাত্রী নিয়ে যাত্রী বোঝাই লঞ্চ ঢাকা কালীগঞ্জ ইলিশা থেকে সদরঘাট লঞ্চে ফিরল। বারবার অন্যান্য লঞ্চের মাস্টার সাইরেন বাজিয়ে সতর্ক করছে যাতে সবাই নিরাপদ দূরত্বে অবস্থান থাকে। লঞ্চটা ক্রমান্বয়ে এই লঞ্চের কাছাকাছি চলে আসছে। দেখেন লঞ্চের যাত্রী ওঠানামা করছে, যারা দূর থেকে আসছে নামার জন্য। অতি খুব গরম, ঢাকা শহরের তাপমাত্রা খুব গরম, লঞ্চ থেকে নামার জন্য সবাই হুটোপাটা করছে। এটা হচ্ছে লঞ্চের কেবিন। লঞ্চের কেবিনে দেখেন অনেক খাবার পাওয়া যায়। এটা হচ্ছে সিঁড়ি, উপর থেকে নিচে নামার জন্য সিঁড়ির ফাঁকেও দোকান আছে। এই হচ্ছে যে যাত্রীদের সিট। আগে মানুষ শুয়ে যেত বিছানায়, এখন আর সেই নেই। দিন অত্যাধুনিক আধুনিক হয়েছে, যার জন্য এখন চেয়ার কোচের মতো সিট আছে লঞ্চে। চলছে ভাড়া নিয়ে দর কষাকষি। এমভি সম্পদ এখনই চলে যাবে। ঢাকা কালীগঞ্জ ইলিশা থেকে নতুন সম্ভাব্য নির্বাচিত উপজেলা চেয়ারম্যান মহোদয় আসছে, তার শুভাকাঙ্ক্ষীরা তাকে রিসিভ করার জন্য এই লঞ্চ ঘাট আসছে, যার জন্য ভিড়ের পরিমাণটা একটু বেশি। যাত্রীরা লঞ্চ থেকে নামছে, অনেক লঞ্চ আছে দেখেন ঘাটে।